নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির। দেখুন, আজকে আমি করব সাবুর পকোড়া। সাবুর পকোড়ার জন্য যে উপকরণগুলো লাগছে সেগুলোই হচ্ছে, এটা হচ্ছে সাবু। আমি এর সঙ্গে একটা মিডিয়াম সাইজের একটা আলু কেটে ছোটো ছোটো কেটে নিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে আদা কুচি আছে, লঙ্কা কুচি, এটা গোটা জিরে, এটা জিরে গুঁড়ো, সাদা তেল, একটু মিষ্টি, এটা লবণ, এখানে লাল লঙ্কা গুঁড়ো, এখানে কর্নফ্লাওয়ার। এখন আমি সাবুটাকে মাখবো এই আলুটা দিয়ে। তার জন্য আমি আলুটা ঢেলে নিলাম, লঙ্কা কুচি আদা কুচি নিয়ে নিলাম। আমি সম্পূর্ণ নিরামিষ করব, তার জন্য এর মধ্যে পেঁয়াজ রসুন আমি কিছু দিচ্ছি না। একটু জিরে গুঁড়ো হাফ চামচ, আমি একটু মিষ্টি নিয়ে নিলাম, গুড়। আলু সেদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, তার জন্য পরিমাণ মতো লবণ। একটু লাল লঙ্কা গুঁড়ো দেব। এটা আমি কর্নফ্লাওয়ার 2 চামচ মতো দিলাম। আমার এখানে সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য একটু তেল দেব, মাখবো। আমি সাবুদানাটা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আমি একদম নিরামিষ করছি বলে আমি এর মধ্যে কোনো পেঁয়াজ টেয়াজ কিছু দেওয়া হয়নি বা দেবো না। দেখুন সুন্দর আমার মাখা হয়ে গেছে। এরকম করে মেখে নিয়েছি। আমি গোটা জিরেটা দেওয়া হয়নি, একটু গোটা জিরেটা একটু দেবো। গোটা জিরেটা দিলে ভাজার সময় জিরেটাও ভেজে যাবে, মুখে পড়লে খুব ভালো লাগবে। এটা আপনি যদি পেঁয়াজ রসুন টসুন দিয়ে সেটাও খেলে খুব ভালো লাগবে সেটাও, কিন্তু আমি আজকে পুরো নিরামিষ করছি, এই জন্য পেঁয়াজ রসুন আমি দিইনি। দেখুন সাবুটা আমার সুন্দর মাখা হয়ে গেছে। এখন ভেজে নিয়ে চলুন, দেখবেন কেমন করে ভাজছি। আমি যেমন করে ভাজবো ঠিক ওরকম করে ভেজে আপনারা খেয়ে জানাবেন কেমন হয়েছে। তাহলে চলুন আমি এখন ভাজি। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে, এখন আমি সাদা তেল দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি সাবুর পকোড়াগুলো ছাড়বো। গ্যাসটা আমি একটু কমিয়ে দেবো, ভেতরটা সেদ্ধ হবে না। আঁচটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, তা নাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে।
দেখুন কত সুন্দর হচ্ছে পকোড়াগুলো। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পকোড়াগুলো। এরকম করে সবগুলো আমি একই রকম করে ভেজে তুলে নেব। বন্ধুরা দেখুন আমার সাবুর পকোড়া হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখতে। দেখুন আপনারা, আমি যেভাবে বানালাম ওইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।